আসসালামু আলাইকুম। ফারুক ভাইয়ের সাথে যাচ্ছিলাম ঘুরতে, যাইতে যাইতে রাস্তার দুই পাশে দেখলাম যে কাশফুল, দেখলাম অনেক মানুষ। ফারুক ভাই বলল চলো কাশফুল দেখে আসি। আমরাও নামলাম, আমি দেখতে গেলাম। প্রাকৃতিক সৌন্দর্য আসলে সুন্দর। দেখলাম যে অনেক মানুষ আসছে এই কাশফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য। চলুন আমাদের সাথে আপনাদেরকেও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কাশফুলের সৌন্দর্যগুলো। এটা জায়গাটা হচ্ছে নকলা উপজেলার চন্দ্রকোনা, চন্দ্রকোনা চর কি চর বাসুরাগলা জায়গাটার নাম। এটা ব্রহ্মপুত্র নদীর দুই সাইডে এই কাশফুলগুলো হয়েছে। দেখেন অনেক মানুষ আসছে, আপনারা হয়তো ক্যামেরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চলুন আপনাদেরকে জায়গাটা ঘুরে দেখাই, আপনারা আসতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, এখানে নৌকা লাগে না, সরাসরি আপনারা পায়ে হাইটে আসতে পারবেন, মোটর সাইকেল দিয়ে আসতে পারবেন, ভ্যান দিয়ে আসতে পারবেন। তো আমাদের সাথে আপনারাও চলুন, আপনাদেরকে এই কাশফুলের সৌন্দর্যগুলো দেখাই।
হইতেই পারে এরকমটা।
জায়গাগুলো অনেক সুন্দর।
মোবাইল হারাইছে।
দর্শক, তো এটাই ছিল কাশফুলের সৌন্দর্য। তো ফারুক ভাইয়ের পরবর্তী আরও ভিডিও দেখতে পারবেন, সে ভালো ভয়েস ভিডিও বানায়, আপনারা তার সাথে থাকবেন, ফলো দেবেন। আসসালামু আলাইকুম।
এখানেই আছে।